কি ব্যাপার, ওরা কি আমার আগে চলে আসলো নাকি? না, আমাকে তো বললো যে ওরা তিনজন মিলে বাইরে খাইতে যাবে। তাহলে দরজা কে খুললো? আবার চোর আসেনি তো? স্ট্যালিন ভাই,
Tina, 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 oh my darling.
হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না। ঠিকই তো আমাকে ফেলে রেখে তিব্বতের পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াইছেন।
এই বোকা, কি বলে এটা তুমি? তোমাকে অনেক মিস করছি, সেই জন্য মনে করো দুই দিন আগে কিন্তু আমি ঢাকায় চলে আসলাম।
তো আসার আগে একটু জানাইলে কি হইতো?
কে বলছে আমি জানাতে চাই নাই? তোমাকে অনেকবার কল করছি, তোমার মোবাইল বন্ধ পাইছি। শেষে তো আরো বেশি টেনশনে পড়ে গেছি। হায় আল্লাহ, তোমার কি হলো, তুমি কোনো বিপদে পড়লা কিনা? এই জন্য কি করছি জানো, এয়ারপোর্ট থেকে সোজা বাসায় গেছি, আধা ঘন্টার ভিতরে ফ্রেশ হয়ে সোজা তোমার এখানে চলে আসলাম। ওই আগে বলো তোমার ফোন কি হয়েছে?
আমার ফোন? আরে আমার ফোন তো সেই।
আরে টিনা আপু আগেই চিল্লাইছে নাকি?
উ লুলু লুলু, বাচ্চারা কেমন আছো তোমরা?
আচ্ছা এক মিনিট, তোদের তিনজনের না কি যে করবো আমি বুঝে উঠতে পারি না। তোরা যে বাসা থেকে বেরোইছিস, দরজা খোলা রেখে বেরোইছিস কেন ফাজিলগুলা?
আহা, এইভাবে বকো না, খারাপ লাগে আমার। দরজা খোলা ছিল না, আমি দরজা খুলে ঢুকছি।
স্টালিন ভাই, আপনি আসলেই জাদু জানেন।
জাদু আমি জানি না রে সোনা, জাদু আমি ক্রিয়েট করে নিয়েছি, খরগোশের বাচ্চা। হয়েছে কি টিনা, আগে থেকেই কিন্তু তোমাকে বলতেছিলাম তালাটা পাল্টায় ফেলাও, তালাটার অবস্থা বেশি ভালো না। আমি কি করছি, দরজার বাইরে থেকে আঙ্গুল দিয়ে একটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যায়, মানে কি তালাটার অবস্থা ভালো না। বহুতবার তোমাদের বলছি তালাটা পাল্টায় ফেলো, পাল্টায় ফেলো, পাল্টায় ফেলো, তোমরা কিন্তু তালাটা পাল্টাও নাই। তালাটা পাল্টাতে হবে।
এইবার বুঝতে পারলাম আমাদের বাসায় চুরি হয় কি করে।
চুরি হয়েছে নাকি?
আরে স্ট্যালিন ভাই, সেটাই তো বলতেছিলাম, আমার ফোন কোথায়? আমার ফোন তো নাই, আমার ফোন তো বাসা থেকে চুরি হয়ে গেছে।
নিয়ে গেছে নাকি কোথাও ফালায় আসছো? তোমার তো আবার যেখানে সেখানে জিনিস ফালায় রাখার অভ্যাস আছে।
দেখেন ভাইয়া, তারপর সব দোষ এসে আমাদের উপর এসে পড়বে, আমরা নাকি চুরি করেছি।
চুপ কর, আমাদের ফোন কি চুরি হয় নাই? শুধু তোর ফোনটাই তো আছে, জারার ফোনটাই শুধু আছে, বাকি তিনজনের ফোন কিন্তু চুরি হয়ে গেছে।
কি বলতেছে এগুলা? এটা কেমন করে হইল? আমার এই বাড়ি থেকে তো এর আগে কখনো চুরি হয় নাই।
এগুলো সব ওই যে ছেলেগুলোর কাজ।
চ্যাংড়াগুলো সারাক্ষণ ঝগড়া করে।
আটা ফেলে আবার ময়লাও ফেলে ভাইয়া।
মোরা যখন সকালে ঘুমায় থাকি তখন হেরা তবলা বাজায়, মোগো ঘুমাইতে দেয় না।
ছুরি নিয়ে তেড়ে আসে।
আরো আছে, আপনারে না জানাইয়া যখন তখন যারে তারে লইয়া আয়া পরে বাসার ভিতরে।
আরে বাবা রে, এটা তো দেখতেছি অভিযোগের বাক্স খুললে বসছ।
সেই জন্যই তো আমরা সবাই মিলে চাইতেছি ছেলেগুলাকে এখান থেকে তাড়ানোর।
হ্যাঁ, এই ছেলেগুলোকে বাসা থেকে বের করে দেন, ওই ফ্লোরে মেয়েদেরকে ভাড়া দিবেন। মেয়েরা ছেলেদের থেকে শতগুণে ভালো।
অবশ্যই ভালো, এজন্যই তো মেয়েদেরকে আমি ছেলেদের চেয়ে অনেক বেশি ভালোবাসি।
তাহলে সেটাই ফাইনাল। আপনি যাওয়ার সময় ছেলেগুলোকে বলে যাবেন যে ওদেরকে আর রাখবেন না।
হুম, সত্যি কথা, কিন্তু ওদেরকে তো রাখতেই হবে।
কেন?
ভারসাম্য সৃষ্টির শুরুতে কি এটা তৈরি হয়ে আছে, আমি এটাকে ইগনোর করি কিভাবে বলো?
কিন্তু আমাদের ভারসাম্য, মানে আমাদের মানসিক ভারসাম্য তো হারায় যাচ্ছে এই ছেলেদের কারণে। আমরা তো পাগল হয়ে যাচ্ছি, ফোন চুরি করে নিয়ে গেছে, আমরা তো এক প্রকার পঙ্গু।
ভাইয়া এইবার যেমনেই হোক আমনের এইটার বিচার কইরা দিয়া যাইতেই হইবে।
আরে বাবা, সেটা আমি করে দিয়ে যাব, কিন্তু আমি আসার পর থেকে তোমরা কি জটিল জটিল বিষয় নিয়ে কথা বলতেছো, পরিবেশটা এক প্রকার গম্ভীর করে ফেলাইছো তোমরা।
না না, আমরা এক্ষুনি আপনার জন্য রান্না বান্না করতেছি। কি খাবেন বলেন, কি রান্না করব?
এখন কি কেউ রান্না করে নাকি? অনলাইনে অর্ডার করে খাবার আনো। আজকে আমরা স্ট্যালিন ভাইয়ের সাথে সবাই মিলে পিকনিক করব।
আমি তো ভাবছিলাম স্ট্যালিন ভাই আমাদের সবার জন্য খাবার নিয়ে আসবে।
হুম,
আপাতত আমি যেটা করতে পারি তোমাদের জন্য, পাঁচজনের জন্য ছয়টা চকলেট আছে,
আমারটা কই?
বাকিগুলো সুটকেসে আছে, ঠিকঠাক মতো করে পার্সেল হয়ে যাবে।
Thank you.